একটা বিবাহিত মেয়ের শ্বশুরবাড়ির সকল মানুষের কাছ থেকে সম্মান পাওয়া বা সকল মানুষের থেকে ভালোবাসা পাওয়া সব কিছুই নির্ভর করে শুধু তার স্বামীর উপরে, যেটা একমাত্র স্বামীর মাধ্যমেই হয়। আর স্বামী যদি ভালো হয় তাহলে তো ওই মেয়েটার কপাল খুলে যায়, আর স্বামী যদি খারাপ হয় তাইলে তো গেছে। মেয়েটা সারা জীবন হয়তো কষ্টে বা কান্না করে, না হয় যে কোনো মানে অজুহাতে হয়তো জীবন পার করতে পারে, কিন্তু সুখ আর আসে না যদি স্বামী ভালো না হয়। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, একটা বিবাহিত মেয়ে যদি শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে ভালোবাসা বা তাদের মুখের ভালো ব্যবহার বা সুখ শান্তি, অপমান থেকে মানে বেঁচে যায়, সেটা একমাত্র তার স্বামীর কারণে। আর যদি এগুলো মানে হারে মানে প্রচুর পরিমাণে অপমানিত হতে হয়, কষ্ট পেতে হয়, শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে মানে লাঞ্ছিত বঞ্চিত, তার তো কোনো শেষই নেই। কত ধরনের অপমান যে করতে পারে সেটা তারা যে হয় বা যেই মেয়েটা এরকম একটা মানে সময় পার করে ওই মেয়েটা ছাড়া আর কেউই বলতে পারবে না। তো দেখো, বিবাহের পরে যদি স্বামী ভালো হয় ওই মেয়েটা সর্বদিকে সুখী হয়, আর স্বামী যদি খারাপ হয় পদে পদে বা মানে প্রত্যেকটা কাজে কামে সব জায়গায় ওই মেয়েটা অপমানিত হতে হয়। আর সব কিছু মেনে নিতে পারলেও মানুষের কাছ থেকে অপমানিত হওয়া বা মানুষের মন খারাপ বা তাকে দেখে বিরক্ত বোধ করে, এই জিনিসগুলো কোনো মানুষই, একটা জীবিত মানুষ সেটা সহ্য করতে পারে না। তারপরেও কিন্তু অনেক মেয়েরা আছে এগুলো সহ্য করে যায় শুধু স্বামীর কারণে। না পারে সংসার ছেড়ে চলে আসতে, না পারে স্বামীকে ছেড়ে চলে মানে যেতে। অনেক কষ্ট করে এগুলো সহ্য করে, যেটা সহ্য আমি করেছি বা আমি এই রকমের সময়গুলো পার করেছি। আমি যে কি পরিমাণে অপমানিত হয়েছি সেটা একমাত্র আমি জানি। আমার বিবাহের আগে আমি খুব ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। কেউ মানে একটা ঠাট্টা মশকারি করে কথা বলবে তো দূরের কথা, আমার দিকে কেউ কানা চোখে তাকাতেও পারে নাই। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি সবার কাছ থেকে অপমানিত হয়েছি, সবার কাছে আমি ছোট হয়েছি, শুধু একমাত্র আমার জামাই খারাপের কারণে। যেটা সত্যি কথা, এটা আমি বলতে একদমই দ্বিধাবোধ করব না, যেটা সত্যি এটা বলবো। কাউকে আমি মানে ই করে বলতেছি না, যেটা সত্যি। এই ভিডিওটা কিন্তু আমার জামাইও দেখবে বা এই ভয়েসগুলো শুনবে, কিন্তু শুনবে, আমার কোনো সমস্যা নাই। সত্যি কথা বলতে আমি কখনোই পিছু পা হব না, যেটা সত্যি এটা বলবো, সমস্যা কোথায়? আর সে আমা আমি তার মাধ্যমে অপমানিত হয়েছি বা তার ফ্যামিলি বিভিন্ন রকম অপমান বা বিভিন্ন রকমের কথা শুনাইছে আমারে, আমি অনেক কথা শুনছি, অনেক অপমানিত হয়েছি। এটা সত্য, এটা বললে সমস্যা কোথায়, ঠিক না? সত্য জিনিস লুকানোটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ সত্য যেটা সেটা মুখ দিয়ে যেভাবেই হোক বের হয়ে আসবে, আজ না হয় কাল, হয়তো দুদিন পরে না হয় দুদিন আগে, এরকম কিন্তু বের হয়ে আসবেই। তো দেখো, আমি আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।